স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার ব্রিকটা কিন্তু অটোমেটিক বের হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মানুষ টেনে বের করতে হবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি একটা নতুন মেশিনের ভিডিও রিভিউ করব। আমাদের ফ্যাক্টরিতে ট্রায়াল হচ্ছে আজকে 3 ডেজ যাবত। আমি আজকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে 2815 মডেল। তো 2815 মডেল এটা নতুন ভার্সন, 2024-এর নতুন ভার্সন। আমরা এর আগে রিভিউ করছি 1708 মডেলের ভার্সনের। তো আমরা যে ভিডিওটা এখন দেখাবো আপনারা দেখবেন যে এটার হলো ব্লক, ইউনিফেভার যেটা আছে, তারপর আপনার কার্ভ স্টোন, তারপর solid brick, without branding name solid brick, সবগুলো প্রোডাকশনই এই মেশিনে করা সম্ভব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদেরকে আমরা কিছু প্রোডাকশন করে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো দেখতেছেন যে আমাদের এই মেশিনটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলতেছে। একটা মানুষই কিন্তু আপনার মেশিনটা কিন্তু অপারেট করতেছে, একটা মানুষের দ্বারাই কিন্তু মেশিনটা অপারেট হচ্ছে। সেক্ষেত্রে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার এই মেশিনটা চলতেছে। আর এই মেশিনে পার প্রেসে হলো ব্লক হবে হচ্ছে 8 পিস করে, আর সলিড ব্রিক হবে হচ্ছে 15 পিস করে ব্র্যান্ডিং নেম সহকারে। আর উইদাউট ব্র্যান্ডিং নেমে হবে হচ্ছে আপনার 21 পিস করে পার প্রেসে। আপনারা যারা এই মেশিনটা পারচেস করতে চান বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের হটলাইন পে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার ডিটেলস এটা টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো অথবা প্রোডাকশন স্পেসিফিকেশনগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলেও আপনারা পেয়ে যাবেন। আর এটার কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার ব্রিকটা কিন্তু অটোমেটিক বের হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মানুষ টেনে বের করতে হবে না। আর আপনার প্যালেটটাও পুশিং হবে কিন্তু অটোমেটিক। আর সেক্ষেত্রে আপনার কোনো ওই ধরনের পেন নাই যে একজন মানুষে কাঠ টান দিয়ে বের করতে হবে বা এটাকে ধাক্কা দিতে হবে, এই ধরনের কোনো পেন নাই। তো এটা একটা মানুষই অপারেট করবে। আর মিক্সারে কিভাবে র মেটেরিয়ালগুলো দিবে আমাদের আগের মেশিনগুলোতেও ভিডিও দেওয়া আছে, বা এই মেশিনেও আপনি দেখতে পারবেন যে আমরা দেখাবো আপনাদেরকে যে র মেটেরিয়ালগুলো আমাদের ওই একই সিস্টেম, যে মিক্সার থাকবে মাটির নিচে, আর বাকিটা ওই র মেটেরিয়ালটা একটা ট্রলি দিয়েই মানুষে ঢেলে দিতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনি শুধু এন্ট্রিতে আমাদের একজন লোক লাগবে, আর ডেলিভারিতে দুইজন লোক লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মেশিন কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই মেশিনটা সম্পূর্ণ পানি দেওয়া পানি নেওয়া থেকে সব কিছুই অটোমেটিক সিস্টেমে হবে। পানি নিবে অটোমেটিক, আপনার পানি নিবে অটোমেটিক, ফিলিং হবে অটোমেটিক, তারপরে আপনার গুড প্রোডাক্টটা বের হয়ে যাবে, ফুল কমপ্লিট হয়ে বের হয়ে যাবে, সেটাও অটোমেটিক সিস্টেমে বের হয়ে যাবে। তো আপনারা যারা এই মেশিন কিনতে আগ্রহী, আপনারা দেশীয় পণ্য কিনবেন, কিনে দেশের টাকা দেশেই রাখবেন। আমরা আগেও যেই কথাগুলো আমরা বলে থাকি, আসলে যাদের দেশের প্রতি মায়া মহব্বত আছে অবশ্যই দেশের টাকা দেশে রাখবে এবং কি দেশীয় প্রোডাক্টকে প্রায়োরিটি দিবে, যাতে নাকি আমাদের বাংলাদেশের তৈরি মেশিনগুলো আপনারা ইজিলি আপনারা কিনে নিজেরাও ভালো থাকতে পারেন এবং কি বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখতে পারেন। আর যারাই যেখানেই আপনারা মেশিন কিনতেছেন বা কিনবেন, এই ধরনের বিজনেস নিয়ে ভাবতেছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, একটা বিজনেস যদি মেশিনের কোয়ালিটি বা গুণগত মান ঠিক থাকে, কেবলমাত্র তখনই সেই মেশিনটা দিয়ে একটা উদ্যোক্তা যে কোনো কিছু কাজ করে বা সে স্বাবলম্বী হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যেখান থেকে মেশিন কিনবেন অবশ্যই মেশিন কেনার আগে যাচাই বাছাই করে তারপরে বাংলাদেশ হাইড্রোলিকের মেশিন দেখে ডিসিশন নেবেন যে মেশিন কি আপনারা কোন মেশিনটা কিনবেন। আজকে যারা চায়না বা বিভিন্ন দেশের কথা ভাবতাছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, চায়না মেশিন আনলে পরে আপনারা কিভাবে সাপোর্ট পাবেন বা সার্ভিস পাবেন। তো আপনারা একটা পাম্প নষ্ট হলেও কিন্তু সেই ক্ষেত্রে সেকেন্ড কারো কাছ থেকে কিনতে হবে। আর যেই প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা নাই, একটা মেশিনের প্রাইস মনে করেন একটা 40 লাখ বা 50 লাখ টাকা একটা মেশিনের প্রাইস, তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা কোম্পানির গ্রহণযোগ্যতাই না থাকে, সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি অনেক দিন দিয়ে দিল, কিন্তু আপনি কিন্তু সেই সার্ভিসটা আপনাকে তারা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের কতটুকু গ্রহণযোগ্যতা আছে বা মেশিনের কোয়ালিটি কতটুকু আছে, সেই ক্ষেত্রে আপনারাই নিজেরাই বিশ্লেষণ করে দেখে শুনে বুঝে মেশিন পারচেস করবেন। আমার এটাই কথা। আর যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে, যে ব্রিকগুলা, এটার পিএসআই কত আছে আপনারাই যাচাই বাছাই করতে পারবেন। আমাদের এখানে দৃশ্যমান মেশিন আছে, আপনারা চাইলে মেশিন দেখে ডিসিশন নিতে পারেন। যে সাইডে বসবে সেইখানে গিয়ে আমাদের যে কনভেয়ার বেল্ট আরও বড় থাকবে, মিক্সারটা মাটির নিচে চলে যাবে, এখানে কিছু ইমপ্রুভ আছে। আর এখানে আমাদের <clears throat> পিঠটা করা নাই দেখে হয়তো আমরা ফ্লোরে মেশিনটা উপরে রাখছি দেখানোর জন্য। তো আপনারা আরেক এই মেশিনের রিভিউ যখন পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে তখনকার অবস্থানটা আপনারা বুঝতে পারবেন। তো বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে শুধু not only manufacturing, এই প্রতিষ্ঠানে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সকল ধরনের অ্যাক্সেসরিজই আপনারা আমাদের প্রতিষ্ঠানে পাবেন। আমাদের শোরুম আছে নবাবপুরে, তারপর হচ্ছে ধোলাইখাল শেষে বানিয়ানগরে। তো সেই ক্ষেত্রে আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মানিকগঞ্জে। তো আপনারা যারা এই ব্রিক রিলেটেড বা হাইড্রোলিক রিলেটেড যে সমস্ত মেশিন পারচেস করতে চান, আমাদের নিচে থাকা হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।